আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্র থাকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন ইলা। এই হাদিসটি ইমাম নববী তার 40টি হাদিস যে রয়েছে ওই পাণ্ডুলিপিটির মধ্যে তিনি উল্লেখ করেছেন। হযরতে আন আবি মালিক আল হারিস ইবনে আসিম আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماء والأرض والصلاة نور والصدقة برهان والصبر ضياء إلى آخر। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান, তারপরে বললেন ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আর আলহামদু শব্দের অর্থ কি? যে সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি একমাত্র এই পৃথিবীর, এই গোটা পৃথিবীর সৃষ্টির মালিক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারই জন্য। তামলাউল মিজান, তাহলে আলহামদুলিল্লাহ শব্দটি বললে তার নেকি পাল্লা ভারী হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। আর কোন মানুষ যদি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এই শব্দগুলোর কারণে আসমান এবং জমিনের মধ্যে যতটুকু জায়গা রয়েছে ততটুকু জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নেকি আমলে তিনি পরিপূর্ণ করে দিবেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াস-সালাতু নূরুন, আর সালাত হচ্ছে মুমিনের জন্য, বান্দার জন্য আলো, কল্যাণ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে। ওয়াস-সাদাকাতু বুরহানুন, আর সাদকা হচ্ছে প্রমাণস্বরূপ। ওয়াস-সাবরু দিয়াউন, আর সবর হচ্ছে, ধৈর্য হচ্ছে দিয়াউন, সবর হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সবর হচ্ছে উজ্জ্বল আলো। এই জন্য কোনো বান্দা যদি সবর ধরে, ধৈর্য ধরে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরবে তাদের সাথে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। তারপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়াল কুরআন হুজ্জাতাল লাকা আও আলাইক, আর কোরআন হচ্ছে তোমার পক্ষে এবং বিপক্ষে প্রমাণস্বরূপ। কুল্লু নাসি ইয়াগদু। সুবহানাল্লাহ, সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।